আমাদের গ্রামের কৃতি সন্তান, সূর্য সন্তান, আন্তর্জাতিক কবি, লেখক, গবেষক ডক্টর এস এম শাহনূর ভাইকে পেয়েছিলাম। তো আমরা ওনার কাছ থেকে জানবো আমাদের শিক্ষাক্ষেত্রে আসলে একটা গ্রামের জন্য শিক্ষা কতটুকু গুরুত্বপূর্ণ। শাহনূর ভাই, একটা গ্রামের জন্য একটা স্কুল কতটুকু গুরুত্বপূর্ণ এবং শিক্ষাক্ষেত্রে তার অবদান কতটুকু?
ধন্যবাদ। এই বল্লভপুর গ্রামে আসলে একসময় কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না। তারপর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে। আসলে একটি গ্রামের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু যথেষ্ট নয়। আমার চারপাশে দেখেন, এই যে কচি কাঁচা ফুলগুলো ফুটে আছে, গ্রামের প্রতিটি ঘরে কিন্তু এরকম দু চারটি ফুল রয়েছে। একটি প্রাথমিক বিদ্যালয় যথেষ্ট নয়, তাই সময়ের দাবি ছিল গ্রামে একটি সময়োপযোগী, যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। এই চিন্তাটি মাথায় রেখে আমার বড় ভাই এস এম শাহাবুদ্দিন বল্লভপুরে বল্লভপুর আইডিয়াল স্কুল নামে বাচ্চাদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠার পরিকল্পনা করেন। আমার সাথে এ বিষয়ে পরামর্শ করেন। আমি সকল পরামর্শ এবং সকল কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। মজার কথা হচ্ছে, বল্লভপুর আইডিয়াল স্কুল যেখানে গড়ে উঠেছে, এটি একটি ঐতিহ্যবাহী বাড়ি। এখানে জন্মগ্রহণ করেছেন একজন কৃতি সন্তান, যার নাম কমান্ডার শফিকুল ইসলাম। তিনি বাংলাদেশ নৌবাহিনীর একজন স্টাফ অফিসার ছিলেন। এই বাড়িতে কিন্তু বল্লভপুর আইডিয়াল স্কুল গড়ে উঠেছে। বর্তমান যে প্রজন্ম, এই প্রজন্ম কমান্ডার শফিকুল ইসলামকে দেখে, তার কথা শুনে যেমন অনুপ্রাণিত হবেন, তেমনি এগিয়ে যাবেন শিক্ষার আলোয় আলোকিত হয়ে। হ্যাঁ, যেটি বলেছিলেন, আমাদের গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান বলতে আমি বর্তমানে মনে করি সময়োপযোগী, যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বল্লভপুর আইডিয়াল স্কুল। এখান থেকে কোমলমনা ছেলেমেয়েরা, আমাদের সন্তানরা সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য যে শিক্ষা প্রয়োজন, তার সম্পূর্ণ শিক্ষাই কিন্তু পাচ্ছেন। এখানে আমার জানা মতে অত্যন্ত দক্ষ কিছু শিক্ষক রয়েছেন এবং যিনি প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা এবং পরিচালনা করছেন জনাব এস এম শাহাবুদ্দিন, তিনি কিন্তু সব সময় মনিটরিং করছেন, তদারকি করছেন, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের খেলাধুলা এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো, বিশেষত আঞ্চলিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ে যখন কোনো আন্তঃপ্রতিযোগিতা হয়, বল্লুপুর আইডিয়াল স্কুলের ছেলেমেয়েরা কিন্তু সেখানে অংশগ্রহণ করে এবং পুরস্কার নিয়ে আসে। এটি একটি বল্লুপুর গ্রামের জন্য আমি বলবো সুসংবাদ, আমাদের সন্তানদের জন্য সুসংবাদ। এই সন্তানরাই কিন্তু আগামীর ভবিষ্যৎ দেশ ও জাতির কর্ণধার। সময়ের সাথে বল্লুপুর আইডিয়াল স্কুল একদিন হয়তো কিন্ডারগার্টেন লেভেলে থাকবে না, এটি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিকে উন্নীত হবে। আমি বল্লুপুর গ্রামে যারা সচেতন মানুষ, যারা শিক্ষিত মানুষ, যারা স্বাবলম্বী মানুষ, তাদের প্রতি আহ্বান করব, বল্লুপুর আইডিয়াল স্কুল যেন এগিয়ে যায়, স্কুলটি যেন আরো উন্নত থেকে উন্নততর পর্যায়ে পৌঁছে। আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এটি শুধু আর্থিক সহযোগিতা নয়, আপনারা স্কুলটিতে আসুন, পরিদর্শন করুন, বিভিন্ন পরামর্শ দিন, তবেই গ্রাম এগিয়ে যাবে, এগিয়ে যাব আমরা। ধন্যবাদ সকলকে।